নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে শেয়ার করব ভেজ ডালের রেসিপি। শীতকালের দিকে কিন্তু প্রায় সকলের বাড়িতেই প্রায়শই এই ভেজ ডাল হয়ে থাকে এবং অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই ভেজ ডালের রেসিপি হয়ে থাকে। আর ভেজ ডাল খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। এই রেসিপিটা কিন্তু সবাই করতে জানেন, তবুও আমি যেইভাবে করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রথমেই আমি এখানে নিয়েছি মুগ ডাল। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমি এখানে এক বাটি মুগ ডাল নিয়েছি আর নিয়েছি ফুলকপি, টমেটো, কড়াইশুঁটি, কিশমিশ এবং কাজু বাদাম, বিনস, গাজর। সমস্ত সবজি কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছি। তারপর সরাসরি কিন্তু আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুগ ডালটা। আর মুগ ডালটা কিন্তু এখানে ভেজেই তৈরি করতে হবে। আপনারা অনেকেই কাঁচা মুগ ডাল খান, কিন্তু ভেজ ডালের মুগ ডালটা যদি একটু ভেজে তৈরি করেন তাহলে কিন্তু এর টেস্ট অসাধারণ হয়। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু মুগ ডালটা এখানে ভাজাও হয়ে গেছে। এরপর আমি ডালটাকে নামিয়ে একটু ধুয়ে নেব। তারপর আবারও গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ওই ডালটা সেদ্ধ করতে যতটা পরিমাণ জল লাগবে আর কি। এবার জলটাকে আমি গরম করে নিচ্ছি। তো দেখুন জলটাও কিন্তু গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা মুগ ডালগুলো। ভেজে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর আমি আগে থেকেই কিন্তু লবণ আর হলুদ ব্যবহার করব না। আগেই যদি হলুদ ব্যবহার করা হয় তাহলে কিন্তু ডালটা একেবারেই সেদ্ধ হবে না। এবার একটা ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঢাকনা চাপা দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। ডালটা বেশ অনেকটা পরিমাণেই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা কিন্তু অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। মানে আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, মানে যতটা পরিমাণ লাগবে আর কি। এবার একটু নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাতে হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে এবং লঙ্কাগুলোও অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি সরাসরি গ্যাসে আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি কিন্তু পুরো রেসিপিটা সর্ষের তেলেই করব। এরপর তেলটা গরম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু একেবারে গরম হয়ে গেছে। এরপরে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। এরপর ফোড়নটা একটু চড়বড় করে আসলেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি সমস্ত কেটে রাখা সবজিগুলো, মানে ফুলকপি, গাজর এবং বিনস। আমি কিন্তু সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিগুলো কিন্তু আগে থেকে ভেজে নিলে বেশ ভালো পরিমাণ সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি আবারও কিন্তু ভালো করে সবজিগুলোর মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে কিন্তু আবারও আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। টমেটোটা আগে দিয়ে নিই, টমেটোটা আগে দিলে কিন্তু একেবারেই গলে যেত, তাই টমেটোটা একটু পরে দিলাম। আর দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো দিয়েও কিন্তু আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব এবং দিয়ে দিলাম আমি কাজু বাদাম এবং কিশমিশ। তো দেখুন বন্ধুরা, সমস্ত সবজি কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, মানে আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম আদা। এখানে আমি থেতো করা আদা দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার সমস্ত মশলার সাথে কিন্তু আমি সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মশলাগুলোর সাথে সবজিগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত সবজিগুলোর মশলাগুলো কিন্তু ডালটার সাথে খুব ভালো করে মিশে যায় এবং ডালটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কিন্তু ডালটাকে আমি ফুটিয়ে নিচ্ছি, ওই ধরুন দশ থেকে পনেরো মিনিট। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। আমি কিন্তু এই ডালের মধ্যে সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম, সেইটা আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব হচ্ছিলো বলে দেখাতে পারিনি বন্ধুরা। তো আপনারা চাইলে কিন্তু একটু চিনি ব্যবহার করতে পারেন, আর ভেজ ডালে একটু চিনি দিলে কিন্তু এর টেস্টটা অসাধারণ হবে। তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ভেজ ডালে কিন্তু গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিতেই হবে। তো দেখুন বন্ধুরা, এই দুটো উপকরণ দিয়ে আমি আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই ভেজ ডালের রেসিপি। তো চলুন এরপরে সার্ভ করে দিচ্ছি।
গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই ভেজ ডালের রেসিপি। আমার এই ভেজ ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই বাড়িতে এইরকমভাবে ঠিক ভেজ ডালটা রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু সার্ভ করে দিয়েছি গরম ভাতের সাথে এবং একটা বেগুন ভাজা আর কাগজি লেবুর সাথে সার্ভ করে দিন এই ভেজ ডালের রেসিপি, দেখবেন অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।